আসসালামু আলাইকুম। শুক্রবারের দিনের এই ব্লগে আপনাদেরকে welcome. আজকের ব্লগে থাকছে আমাদের পাশের ফ্ল্যাটের ভাবি আমাকে প্লেটে একদিন খাবার দিয়েছিল এবং আজকে আমি ভাবিকে কি কি খাবার ফেরত দিলাম তাই থাকছে আজকের ভিডিওতে। আমাদের কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আমরা কখনো খালি প্লেট ফেরত দিই না। মানে কেউ ধরেন আমাদেরকে কোনো খাবার দিল প্লেটে বা বাটিতে, আমরা কিন্তু সেটা কখনোই খালি ফেরত দিই না। তো আজকে আমি কি কি রান্না করছি এবং কি কি ভাবিকে দিলাম সেগুলোই থাকছে আজকের আমার ভিডিওতে। প্রথমে আমি গরুর মাংসটা বসিয়ে দিব, কারণ গরুর মাংসটা হইতে একটু সময় লাগে। আজকে না আমি আপনাদের সাথে আমার পুরা গরুর মাংস রান্নাটা শেয়ার করব। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কোনো কিছু মনে হয় যে এটা এভাবে করলে হয়তো ভালো হতো, আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তবে আমি যেভাবে রান্না করি সেটাই আজকে থাকবে আমার ভিডিওতে। প্রথমে আমি তেল দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে হলুদ, মরিচ, ধনে, জিরে, গরম মশলা যা যা থাকে এই সবগুলো দিয়ে ভালো করে এগুলোকে আমি একটু কষিয়ে নিব। সময় নিয়ে কষাই আমি, যদি হাতে সময় থাকে আর কি। তবে ওইটা আলাদা কথা যখন মাঝে মাঝে হাতে সময় থাকে না। একটু পানি দিয়ে সময় নিয়ে আস্তে আস্তে আমি এটাকে কষিয়ে নিব। যখন এটা খুব ভালো করে কষানো হয়ে যাবে, তেল উপরে উঠে যাবে, ঠিক তখন আমি এটার ভিতরে মাংসগুলো দিয়ে দিব। আজকের মাংসগুলো না এত সুন্দর মাংস ছিল, হাড্ডি, মাংস, চর্বি সব কিছু মিক্স ছিল, তো খুব ভালো লাগে এই টাইপের মাংস। আর কোনো কোনো সময় তো মাংসের দোকানে দেখা যায় লোকগুলো না শুধু বড় একটা হাড্ডি দিয়ে দেয়, নাড়াচাড়া করতেও কষ্ট হয়। আবার দেখা যায় কোনো সময় শুধু সলিড মাংস দিয়ে দেয়। আমরা না একদম সলিড মাংসটা খেতে পারি না, আমরা আবার একটু হাড্ডি একলা মাংস বা একটু হালকা চর্বিওয়ালা মাংস এটাই আমরা বেশি পছন্দ করি খেতে। এবার আমি গরুর মাংসটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢেকে দিব। একদম মাংসের যে নিজস্ব পানি আছে ওই পানিটা ওঠা পর্যন্ত আমি এটাকে রান্না করব। ওই পানিটা দিয়েই আমি এটাকে কষাবো। আমি এটার মধ্যে কোনো এক্সট্রা পানি ইউজ করি না। আমার কাছে মনে হয় এক্সট্রা পানি ইউজ করলে ভালো লাগে না। এটার যে পানিটা ওইটা আমি বের হওয়ার জন্য সময় দিই, অ্যান্ড এই পানিতেই এটাকে আমি ভালো মতো কষাই। ও, আপনাদের তো বলাই হয়নি, আজকে আমি গরুর মাংসটা রসুন দিয়ে রান্না করব। দেশি যে ছোট ছোট রসুনগুলো হয় ওগুলা দিয়ে। আর এখন তো নতুন আলুর সিজন, নতুন আলুও বের হয়ে গেছে, এই জন্য আমি নতুন আলুও দিব এই গরুর মাংসের সাথে। অ্যান্ড আলুগুলো আমি একটু বড় বড়ই পিস রেখেছি, কারণ আমাদের ভালো লাগে একটু বড় বড় পিস খেতে। অ্যান্ড আমরা বাসায় সবাই আলু পাগল। মাংস এক পিস কম হোক, বাট আলু কম হওয়া যাবে না। আর তখন আমি কাঁচামরিচও গলে দিয়ে দিব। দেওয়ার পরে এগুলোকে আবার একটু ভালো করে কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নিব।
গরুর মাংসের সাথে আপনারা কোন টিমে, পোলাও নাকি ভাত? আমি ভাতের টিমে। আমার কাছে মনে হয় গরুর মাংস সবচেয়ে ভালো যায় সাদা গরম ধোয়া ওঠা ভাতের সাথে। এটার উপরে আর কোনো কথাই হবে না। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি এটার মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানির জন্য আমি চুলাতে একটু পানি গরম হতে দিয়েছি। গরম হলে তারপর আমি এটার মধ্যে ঢেলে দিব। আপনারা কি গরুর মাংস ঠান্ডা পানি দিয়ে রান্না করেন নাকি গরম পানি দিয়ে? আমি যখন যেটা অ্যাভেলেবল থাকে তখন সেভাবে করি, কখনো গরম পানি কখনো ঠান্ডা পানি। আমি মাংসের ঝোলটা একটু বেশি রাখবো, এই জন্য পানিটা একটু বেশি দিচ্ছি। ঝোল দেওয়ার পরে আমি এটার মধ্যে লবণটা চেক করে নিব যে লবণটা ঠিক আছে কিনা। অ্যান্ড তারপরেই আমার মাংস রান্না শেষ। তারপরে বেশি না, 10-15 মিনিট ওয়েট করতে হবে। 10-15 মিনিট ওয়েট করলেই মাংস হয়ে যাবে। এবং লাস্টে আমি ভাজা জিরার গুঁড়া দিব, বাস শেষ। এবার আপনারা আমার গরুর মাংসের কালারটা দেখেন, রান্না অলমোস্ট শেষ। এবার আমি গরুর মাংসটাকে নামিয়ে ফেলবো এবং আরেক চুলাতে আমি পোলাও দিয়ে দিব। পোলাওটাকে আমি একটু বেশি সময় ধরে ভাজবো। আর আজকের আরেকটা মেনু হচ্ছে আমি একটু মুরগির কোরমা রান্না করতেছি। মানে এটা রোস্টও না আবার কোরমাও না, মাঝামাঝি পর্যায়ে একটা কিছু আমি আজকে রান্না করতেছি। এটা আমার সম্পূর্ণ নিজস্ব ইনভেনশন। মাংসর পিসগুলোকে আমি একটু বড় রাখছি, মানে খুব বেশি একটা বড় না আবার খুব বেশি একটা ছোট না। রোস্টের মতো বড় বড় পিস লাগলে ভালো লাগে না মাঝে মাঝে সবসময় এরকম বড় বড় পিস খেতে, এই জন্য আমি একটু ছোট কেটে করছি। আপনারা চাইলে কিন্তু বড়ও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। মুরগির কোরমাটাও হয়ে গেছে। আর আমি আজকে ডেজার্টের জন্য একটু জর্দা রান্না করেছিলাম। আমার এই জর্দার রেসিপিটা আপনারা পেয়ে যাবেন আমার শর্টে, চাইলে কিন্তু ওখানে যে আপনারা একটু দেখে আসতে পারেন। এই জর্দাটাও অনেক বেশি জোস হয়েছিল খাইতে। তো বাস এখানেই আজকে আমার রান্নাবান্না শেষ। এবার আমি আপনাদেরকে আজকের ফাইনাল প্লেটিংটা দেখাবো, কিভাবে কিভাবে সাজালাম। পোলাও, কিছু টিকা ছিল আমার কাছে আগেই বানানো ছিল, ওগুলো একটু ভেজেছিলাম। মুরগি, জর্দা, গরুর মাংস, আলু আর রসুন দিয়ে রান্না করা, এগুলো সবই আমি দিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো আজকে আমার রান্না, চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ।